তো হ্যালো গাইস, গুড আফটারনুন। আজকে ভিডিওটা দুপুরবেলা থেকেই স্টার্ট করছি। আর সকালবেলা একটু কাজ বাজ ছিল, ওই জন্য সকালবেলা স্টার্ট করতে পারিনি। তো সকালবেলা তো আমার সব কাজ হয়ে গেছে, যা যা ঘরের কাজ থাকে, ইভেন রান্নাও আমার হয়ে গেছে। আর আজকে ভিডিওটা কিন্তু একটু অন্য জায়গা থেকে করছি। এইটা হচ্ছে আমাদের গোয়ালের পাশে আর কি জায়গাটা। তো সেই জায়গায় আমি এখন এসেছি পাতা মানে নিতে আর কি। বস্তা নিয়ে এসেছি, ওই বস্তা আর কি পাতা আমি ভরে ভরে নেব, নিয়ে আর কি উনুনে পোড়ানো হবে। সেই জন্য এক জায়গায় খুব পাতা আছে, অনেক পাতা আছে, সেগুলো সব মা জড়ো করে রেখেছে। আর সেইগুলো আমি এবারে ওই বস্তায় করে নিয়ে রান্নাঘরে গিয়ে রাখবো, ওই জন্য এসেছি। আর এখানে তোমাদের ভিউটা দেখাই, দেখে নাও আমার পিছনে সব পাতাটা তুলে নিই। ভীষণ গরম, ভীষণ গরম। মানে আজকে রান্না করে কাপড় কেচেছি, তারপরে জল এনেছি কল থেকে, তারপরে এসেছি এটা নেব, নিয়ে তারপরে খাওয়া দাওয়া হবে, আর তারপরে ঘরে গিয়ে ঘুমাবো। উফ, আজকে আবার আমার শাশুড়ি মা খাবেন না, ওনার হচ্ছে অমাবস্যা, মানে উনি অমাবস্যা পালন করেন, ওই জন্য উনি অন্ন কিছু খায় না, মানে অন্ন বলতে ভাত আর কি, এসব কিছু খায় না উনি। রুটি, আমি সকালে রুটি আর আলুর তরকারি করেছি, ওটা খেয়ে নিয়েছেন উনি অলরেডি, আর দুপুরেও ওটাই খাবেন। আর সাবু টাবু ভেজানো আছে, এইসব খাবেন। আর বাবার আজকে শরীরটা খারাপ, ওই জন্য আর কি কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করেছি, তারপরে একটু পটল আলু ছিল সেটার একটু তরকারি করেছি। আর কিছুই করবো না, যেহেতু আমি সুজিত আর বাবা তিনজনে খাবো, তাই আর কিছু করার নেই। আর ইভেন মনে হয় বাবা খেয়েও নিয়েছে, আমি যখন কাপড় কাচতে যাচ্ছি তখন দেখলাম বাবা খাচ্ছে, তো ওই জন্য বাবারও খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর আমার আর সুজিতেরই বাকি। তো চলো, উফ বাবারে। এই দেখো মা পাতা সব এখানে এনে, মা আর বাবা আর কি পাতা সব এখানে এনে এরকম রেখে দিয়েছে। এখন এই পাতাগুলোকেই এই বস্তার ভিতরে ভরে নেবো, ভরে নিয়ে তারপর রান্নাঘরে গিয়ে রেখে দেবো। কারণ বৃষ্টি হলে না, এই এখন আবার সামনে নাকি শুনছি ঝড় হবে, তো ওই ঝড়ের জন্য এই বৃষ্টি ফিষ্টি হলে না এই সব জায়গাগুলো সব ভিজে যাবে, ওই জন্য আর তখন এইগুলো আর পোড়ানো যাবে না পাতাগুলো, ওই জন্য তুলে নিই। এই দুটো বস্তায় কোনো রকমে তুলে নিয়েছি, এখনও আছে এই কটা, এবারে পরে এক সময় তুলবো। এই দুটো থাক এই অবধি, চলো রান্নাঘরে নিয়ে যাই। তো গাইস দেখতে পাচ্ছ এখন সন্ধেবেলা, আমি সন্ধেবেলার ভিডিওটা শ্যুট করছি। আমি বিকেলবেলার কাজ বাজ ছিল, যেমন ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, এগুলো সব করা কমপ্লিট হয়ে গেছে।
তাই ওটা আর ভিডিও করিনি। আর সন্ধেটাও দেওয়া হয়ে গেছে, এখন করব রান্না। আর তোমাদেরকে আমি ওগুলো বলেছিলাম যে মা যেহেতু অমাবস্যা পালন করেন, ওই জন্য উনি ভাত ফাত কিছু খেতে পারবে না। আর এবেলা আমার ভাত করারও কিছু নেই, আর মানে ওবেলাকার তরকারিও আছে বেশ কিছুটা, ওগুলোই জাস্ট গরম করবো, ভাত আর তরকারিটা আলাদাভাবে। আর এবেলা একটু মানে চচ্চড়ি মতন করবো, একটু মা খাবে, খুব খেতে ইচ্ছা করছে। লাউ ডাঁটা তুলে এনেছে, পিসিদের কাছে হয়েছিল, পিসিরা দিয়েছে, সেই লাউ ডাঁটা দিয়ে মিষ্টি আলু দিয়ে ছোলা ভিজানো ছিল, সেটা দিয়ে একটু চচ্চড়ি মতন করব, করলে আমার হয়ে যাবে আজকে রান্না এই অবধি। রাতে আর কোনো কিছু করার নেই, শুধু খাওয়ার সময় আর কি ভাত আর তরকারিটা গরম করে নিলেই হয়ে যাবে। আর কিন্তু মা এখন কি করছে, মা এখন ওপরে দোতলার ঘরে চাল ঝাড়ছে। সেই একবার তোমাদের চাল ঝাড়া দেখিয়েছিলাম, বাট আজকে ওপরের ঘরে করছে, আজকে আর নিচে করেনি, ওপরের ঘরটা পরিষ্কার করেছে। তো চলো একবার দেখিয়ে আসি তোমাদেরকে যে কী করছে, চাল ঝাড়ছে। এই দেখো মা অন্ধকারে বসে চাল ঝাড়ছে, পিছনের আলোয় হয়ে যাবে, ওই জন্য আর সামনে আলো নেয়নি। বাবা ওদিকে টর্চ ধরে আছে ওইখানে, আর মা চাল ঝাড়ছে এখানে অন্ধকারের মধ্যে। তো চলো গিয়ে রান্নাটা করে নিই, তারপর দেখা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ ছোলা ভিজানো ছিল, ছোলাটাও ধুয়ে এনেছি। আর এই যে ডাঁটা আর মিষ্টি আলু একসঙ্গে কাটা আছে এইটা। আর এখন করে নিই চলো রান্নাটা।
তো দেখো আমার কিন্তু চচ্চড়িটা রান্না হয়ে গেছে, মানে এই শাকটা আর কি, লাউ শাকটা নিরামিষ রান্না, শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে খেতে কিন্তু বেশ দারুণ হয়েছিল। আমি ডাঁটা খুব একটা খাই না, বাট আমি তবুও মানে ডাঁটাটা খেয়েছি আজকে, আমার কিন্তু বেশ ভালো লেগেছিলো।
হ্যালো গাইস, রান্না বান্না তো আমার সব কমপ্লিট। মানে ওই যে বললাম যে মা ডাঁটা এনেছে, তো ডাঁটা দিয়ে আর মিষ্টি আলু ছোলা এসব দিয়ে আর কি নিরামিষ আর কি ভাবে ইয়েটা করেছি। চচ্চড়িটা করা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া আর ঘুম, ব্যাস, আর কোনো কাজ নেই। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আমার সারা দিনের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও, আর তার সঙ্গে সঙ্গে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা, ফিরে আসছি পরের একটি ব্লগে।